আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মিনহাজ লেদার হাউসে। এই শপে আসলে আপনারা বিভিন্ন ধরনের travel trolley, hand carry trolley থেকে শুরু করে বিভিন্ন ধরনের হ্যান্ড পার্সের কালেকশন পেয়ে যাবেন। তো আজকের সেগমেন্টে আমরা দেখব বিভিন্ন ধরনের লেডিস হ্যান্ড পার্স, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই সুন্দর সুন্দর কালেকশন। ভাইয়া আমাকে প্রমিস করেছে উনি নর্মালি যে প্রাইসে সেল করে তার চেয়ে আমার অডিয়েন্সদের জন্য তুলনামূলক প্রাইসটা কম রাখার চেষ্টা করবে। সো যারা সরাসরি আসবেন এই শপে চলে আসতে পারেন মিনহাজ লেদার হাউস, এটা হাজি হোসেন প্লাজা মার্কেট, যেটা হচ্ছে স্টাফ কোয়ার্টারে অবস্থিত। আর ভাইয়াদের দোকানটা হচ্ছে হাজি হোসেন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় 91 নাম্বার দোকান। ভাইয়াদের এই মার্কেটটা সপ্তাহে রবিবার হচ্ছে গিয়ে বন্ধ থাকে, এছাড়া সপ্তাহের যে কোনো দিন আপনারা চাইলে সরাসরিও চলে আসতে পারেন। আর যেসব মা বোনরা সরাসরি আসতে পারছেন না তারা 64 জেলায় একেবারে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন, তাও মাত্র ডেলিভারি চার্জের টাকাটা আগে পে করলেই হবে। প্রোডাক্টের জন্য আপনাদের কোনো অ্যাডভান্স করতে হচ্ছে না। সো শিশির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ব্যাগের কালেকশনগুলো ভীষণ কিউট। সো আমরা প্রথম কি ছোট সাইজ থেকে আস্তে আস্তে বড় দিকে যাব?
জি জি জি, প্রথমে ছোট থেকে শুরু করব।
আচ্ছা, সর্বপ্রথম ব্ল্যাক, বাট এত কিউট একটা ব্যাগ, মানে কি বলবো, খুবই নাইস। আপনারা জাস্ট দেখেন এটার কাজ বা কোয়ালিটিটা। আমরা একটু ভেতরটা খুলে দেখতে চাই ভাইয়া।
এটা হচ্ছে আপনার লক সিস্টেম, এই যে এখানে লক প্রেস করলে এটা খুলে, ভিতরটা খুলবেন, ভিতরে হচ্ছে দুইটা কম্পার্টমেন্ট।
হ্যাঁ, ওকে, ভেতরের স্পেসটা দুইটা কম্পার্টমেন্ট এন্ড চেইন গুলা জোস।
এখানে চেনগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ স্টিলের,
আচ্ছা, এখানে লং বেল্টের ব্যবস্থা আছে।
লং চেন বেল্ট, এটা একেবারে খুব সুন্দর করে কাজ করা।
আচ্ছা আচ্ছা, চেইন বেল্ট খুবই সুন্দর।
আর ভিতরে প্রত্যেকটার সেম হবে, প্রত্যেকটা দেখানো পসিবল না, ভিডিও লং হয়ে যাবে।
হ্যাঁ, না না না, আমরা
এই যে দেখেন, এখানে একটা কয়েন পকেট আর এখানে একটা কম্পার্টমেন্ট, এই দুইটাই হবে।
ইয়েস। সো এই যেটা, এটার কি একটা কালারই অ্যাভেলেবেল?
এটা কালার হয় একটাই, ব্ল্যাক কালারটা।
আচ্ছা, ব্ল্যাক। সো এই কিউট ব্যাগটা, এটার প্রাইস রেঞ্জ
এটার প্রাইস যেহেতু বলছে আপুর জন্য, এটা আমাদের নর্মাল রেগুলার অন্য চ্যানেল বলেন আমাদের সব জায়গায় হচ্ছে আপনার 2100 টাকা, কিন্তু আপুর জন্য যেহেতু আজকে বলছি এটা রাখবো হচ্ছে 1950 টাকা রাখবো আজকের জন্য।
2100 টাকা। হ্যাঁ, মাত্র 1950।
জি
এখানে কিন্তু আরো একটা কম্পার্টমেন্ট আছে ব্যাক সাইডে।
জি 50।
আচ্ছা, মাত্র 1950 টাকা।
আপনারা আমি বারবার বলতেছি যেই কোনো প্রোডাক্ট, মানে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে যেই কোনো প্রোডাক্ট আপনি হাতে ধরলে জিনিসটা বুঝবেন আসলে কোয়ালিটি কিরকম আপনি।
ইয়েস, ফিল অবশ্যই অবশ্যই। আচ্ছা, এরপরে দেখবো আমরা ছোট্ট ব্যাগের মধ্যে হচ্ছে একটা ডিজাইন, খুবই কিউট।
এইটা
এটা কিন্তু অফ হোয়াইট, এটার মধ্যে হোয়াইট কালার এবং স্কিন কালার, ব্ল্যাক কালারও হবে।
জি, এটা হচ্ছে আমি বলতেছি এটা অনেক আপুদের ক্রাশ বা অনেক আপুদের ড্রিম বলতে পারেন, একটা ড্রিম কান্ট্রি প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা একটু দেখেন, আমি দেখাই এখানে কি লেখা দেখছেন।
ওকে, কি লেখা? কোরিয়া।
এটা হচ্ছে আপনার কোরিয়ান প্রোডাক্ট, এটা কোরিয়ান এন্ড স্টাইল।
ওয়াও, খুবই সুন্দর।
এটা হচ্ছে অনেকে ড্রিম প্রোডাক্ট বলতে পারেন, অনেকে এইসব প্রোডাক্ট।
এটা লং বেল্ট সহ না?
জি, লং বেল্ট,
হ্যাঁ, ছোট ব্যাগগুলো না প্রচুর চাহিদা।
এই যে
আর এটার চেইনটা জাস্ট দেখেন, মানে কেন পছন্দ হবে না,
এটা শর্ট, এটা শর্ট বেল্ট আর সাথে কিন্তু লং বেল্টটা ভিতরে আছে।
আছে ভেতরে। তার মানে তিন ধরনের সিস্টেম, একটা হচ্ছে হাতে ক্যারি, একটা হচ্ছে জাস্ট গায়ের সাথে লাগিয়ে নিবেন, আর একটা হচ্ছে লং বেল্ট।
জি এই যে লং বেল্ট, আর এটারও কিন্তু ওইটার মতন সেম জিনিস। এখানে হচ্ছে একটা আরেকটা কম্পার্টমেন্ট, দুইটা।
হ্যাঁ, একটা কয়েন পকেট সহ একটা কম্পার্টমেন্ট। আর এটার চেইনগুলো জাস্ট দেখেন, মানে প্রত্যেকটা প্রোডাক্ট দেখানো সম্ভব না হলেও কিছু বেসিক জিনিস আসলে না দেখালেই না এটার কোয়ালিটি বোঝানোর জন্য। সো এটার মধ্যে আমরা কালার পাচ্ছি এই একটা অফ হোয়াইট, এই একটা ব্ল্যাক, এই হচ্ছে হোয়াইট এন্ড হচ্ছে স্কিন কালার বা ডিপ স্কিন কালার যে যেটা বলেন।
এটা হচ্ছে হোয়াইট কালারটা, জি হোয়াইট কালার, স্কিন, জি ডিপ স্কিন কালার।
এটার প্রাইস পড়ছে ভাইয়া
এটার প্রাইস হচ্ছে আমাদের ওইটার মতন 2100 টাকা, কিন্তু এটা একটু কম রাখতে পারতেছি হচ্ছে 2000 টাকা রাখতে পারবো আমরা।
2000 টাকা। ওকে ফাইন।
জি 2000 টাকা।
আচ্ছা, এরপরে একটা ডিজাইন আমরা এখানে রেখে ডিজাইনটা একটু দেখি, আমার কাছে ভীষণ কিউট লাগছে। আর এটার মধ্যে চেম্বার পাচ্ছি একটা বড় চেম্বার, বাট এর ভেতরে কম্পার্টমেন্ট পাচ্ছি দুটো এবং কয়েন পকেট তো আছেই।
জি
আপনারা সেলাই, ভেতরের ফেব্রিক্স সবকিছুর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এন্ড এখানে লং বেল্ট আছে। পেছনে কি কোনো চেম্বার আছে?
এখানে একটা কার্ড হোল্ডার টাইপের আছে, কার্ড হোল্ডার টাইপের।
এখানে কার্ড হোল্ডার আছে। ওকে, সো এটা হচ্ছে ক্রিস বেলা একটা ব্যাগ, যেটার কালার পাচ্ছি আমরা ল্যাভেন্ডার, অলিভ এন্ড হচ্ছে মফ, তিনটা কালার পাচ্ছি।
জি
এটার প্রাইস রেঞ্জ কেমন পড়ছে ভাইয়া?
এটাও হচ্ছে আপনার সেম রেট রাখবো 1950 টাকা রাখবো, 1950 টাকা রাখবো।
ওকে, 1950 টাকা।
জি
এরপরে দেখাবো আমার মোস্ট ফেভারিট একটা ব্যাগ। এই দোকানে এসে যে ব্যাগটার প্রতি আমি ক্রাশ খাইছি আর কি, আমার কাছে এত ভালো লাগছে মানে আমি বুঝাইতে পারবো না। খুব সিম্পল, আমি জানি আমার অডিয়েন্সদের মধ্যে অনেকের কাছে এটা ভালো নাও লাগতে পারে, বাট আমার ভালো লাগাটা আমি বললাম। খুবই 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 কিউট একটা ব্যাগ। সেটার মধ্যে কালার হচ্ছে একটা একটু ব্রাউন, হ্যাঁ ব্রাউনিশ টাইপের, আর একটা হচ্ছে একটা একটু গ্রিনিশ ব্রাউন টাইপের, আর একটা হচ্ছে ব্ল্যাক।
স্কিনেও না খাকিও না। জি জি
সো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে ব্ল্যাক, কারণ ব্ল্যাক সেভ অপশন, যে কোনো কিছুর সাথে ক্যারি করা যাবে।
আর এটা হচ্ছে আপনার 2 in 1 product. এই যে এখান থেকে এটা খুললে,
হ্যাঁ, খুললে এটা আবার বাইরে বের করে নিতে পারবেন, তখন এটা ওয়ান চেম্বার একটা ব্যাগ হয়ে যাবে।
এই যে এটা হচ্ছে খুলে,
কখনো যদি এরকম ইউজ করতে মন চায় এরকম করবেন, আর ফোল্ড করে রাখ। ও একদমই my goodness, এই যে আমার পছন্দের ব্যাগটারে মোস্টাই টোস্টাই কি করতেছে।
এ দেখেন এটা কিন্তু পকেটে নিয়ে আমি ঘুরতে পারবো এটা দিয়ে। এই যে দেখেন, এই যে দেখেন ঝাঁকি দিলাম, ব্যাগের ভাঁজ শেষ।
আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ব্যাগটা এতটা আপনার ফোল্ডেবল হলো, ইয়ে আছে,
হ্যাঁ, এন্ড এর ভেতরে একটা পাউচ ব্যাগ আছে, যেটার মধ্যে আপনি আপনার পছন্দের, আচ্ছা লং বেল্ট এন্ড পছন্দের জিনিসগুলো।
লং বেল্ট আছে সাথে, আর ওই যে
ও আচ্ছা, এর মধ্যে আবার চেম্বার, কয়েন পকেট, আলাদা চেম্বার আছে।
পকেট সব আছে প্রত্যেকটার সাথে।
খুবই নাইস, খুবই নাইস। সো ভাইয়া, এটা আমরা আপনার কাছ থেকে কত প্রাইসে নিতে পারছি
এটা হচ্ছে আপনার রেগুলার যে প্রাইসটা ওটা হচ্ছে আপনার 2200 টাকা, কিন্তু আমরা রাখবো হচ্ছে 100 টাকা ডিসকাউন্ট রাখবো, 2100 টাকা রাখবো, 2100 টাকা রাখবো এটা।
আমার অডিয়েন্সদের জন্য? 2100 টাকা। সো এই হচ্ছে একটা কালার। ভাই একটু হাতে আলাদা আলাদা করে ধরবেন, আপুরা যেন স্ক্রিনশট নিতে পারে।
এই যে এটা
এই একটা কালার, হ্যাঁ, তারপরে লাইট, হ্যাঁ, আর তারপর হচ্ছে পিওরলি ব্ল্যাক কালার।
একটা কালার, তারপর এইটার থেকে একটু 19-20 কালার, একটু লাইট কালার, আর আরেকটা হচ্ছে ব্ল্যাক, সবার পছন্দের কালার ব্ল্যাক, 2100 টাকা রাখবো।
ওকে, এটা হচ্ছে 2100 টাকা রাখতে পারবেন, ঠিক আছে।
জি নেক্সট হচ্ছে আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, আপুদের চয়েসের আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ, ইয়েস
এই যে লেখাটা পড়লেই বুঝতে পারবেন, এটা হ্যাঁ অনেক সময় বলি না আমি আর এটা
ইয়েস, সো আমরা কপিরাইট ইস্যুর জন্য অনেক নাম নেই না, তো যাই হোক, এটার মধ্যে আমরা কালার ভেরিয়েশন পাচ্ছি তিনটা না?
বেশি।
ওকে, এটার চেম্বার হচ্ছে ওয়ান চেম্বার অ্যান্ড হচ্ছে গিয়ে ভেতরে আরো অনেক চেম্বার আছে, অনেক স্পেস আছে।
এখানে লেখা আছে, দাম বললাম না। অনেকগুলো কম্পার্টমেন্ট, একটা দুইটা তিনটা, তিনটা পকেটই আছে এটার।
আচ্ছা, এবং লং বেল্ট তো সাথে কম্পালসারি আছে।
জি, আর এটার ফ্যাব্রিক কিন্তু আমি বারবার বলতেছি, এটা হচ্ছে টিকসই ফ্যাব্রিক, যেটা আমরা বাংলাতে বলি, খাঁটি বাংলাতে টিকসই ফ্যাব্রিক।
আচ্ছা, হ্যাঁ, মানে এটা দীর্ঘদিন ইউজ করার মতো জিনিস।
অনেক দিন, অনেক দিন ওই যে চামড়া উঠে যায় ওই সব পসিবিলিটি ভুলেও না এইসব ফ্যাব্রিকে।
অন্য কোনো ব্যাগে নাই তো আপনার?
না আপু, সব অথেন্টিক প্রোডাক্ট এগুলা, অথেন্টিক প্রোডাক্ট, সব চাইনিজ প্রোডাক্ট।
আমরা যে শুরু থেকে পর্যন্ত যে কয়টা দেখছি, ওকে, বাইরের সবগুলো। আচ্ছা, সো এই আরেকটা কালার, আপনার কালারগুলো স্ক্রিনশট নেন।
এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে ক্যামেল কালার, ক্যামেল কফি, এটা হচ্ছে ডিপ স্কিন বা অ্যাশ কালার মিক্স করা কি, জি মিক্স করা।
আচ্ছা, কফি এন্ড হচ্ছে ডিপ স্কিন বা একটু অ্যাশ বেজ, হ্যাঁ হ্যাঁ অ্যাশ বেজ। এই ডিজাইনটার মধ্যে আরো একটা কালার পাচ্ছি, খুবই প্রিটি পিঙ্ক, ঠিক আছে।
এটা হচ্ছে জি
সো এই চারটা কালার মধ্যে আমরা যেটাই নিব, এই ডিজাইনটা আপনি একটু হাতে ধরবেন এবং প্রাইসটা বলবেন ভাইয়া।
জি প্রাইসটা হচ্ছে রাখবো আমাদের, এটা দেওয়া লাগে হচ্ছে 2500 টাকা, কিন্তু মানে একেবারে যেটুকু কম রাখবো বলছি।
আচ্ছা, এখন দিচ্ছেন কত? একটু রিজনেবল দেন, যেন আপুরা যারা পছন্দ করছে তারা যেন পারচেস করতে পারে।
আচ্ছা আচ্ছা, যেহেতু বলছেন তাহলে 2250 টাকা রাখবো এটা। জি 2250 টাকা।
2250, ওকে ফাইন। আচ্ছা, এরপরে দেখবো ক্রোকোডাইল স্কিনের মতো টেক্সচার, অনেকটা খুবই সুন্দর, একদম ফর্মাল ব্যাগ বলতে যদি কিছু বলেন, যদি কেউ অফিস ক্যারির জন্য কোনো ব্যাগ খোঁজেন এবং ফর্মাল লুক, তাহলে আমি বলবো এই ব্যাগটা সেটার জন্য বেস্ট একটা ব্যাগ। মানে যেমন এটার কালার তেমন এটার টেক্সচার, এটার ডিজাইন, এবং তিনটা কালার খুবই সোভার এবং খুবই ফর্মাল। সরি, চারটা কালার আমি দেখছি, একটা হচ্ছে ব্রাউন বা হচ্ছে স্কিন বেস, একটা হচ্ছে বেবি পিঙ্ক, ঠিক আছে।
জি চারটা কালার অ্যাভেলেবেল।
প্রত্যেকটা কালার আমরা আগে দেখাই, তারপরে একটার ভেতরের পোর্শন দেখাবো। একটা হচ্ছে অফ হোয়াইট অ্যান্ড ফাইনালি একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, বা আসলে ইয়েলো পুরো বলা যায় না, এটার সাথে একটু সবুজের ইয়ে আছে।
এটা মাঠ কালার, মাটি টাইপের কালার, মাঠ কালার আর কি।
হ্যাঁ, তো এটার মধ্যে একটা আমরা একটু জাস্ট খুলে ভাইয়া এটার ভেতরের চেম্বার এবং সবকিছু একটু দেখতে চাই।
আচ্ছা একটাই দেখাই, এটা হচ্ছে আপনার সামনে চেনটা।
সো বড় একটা চেম্বার, মাঝখানে এই একটা পকেট, কয়েন চেম্বার, এই পাশে কার্ড রাখার অপশন, লং বেল্ট সবই আছে।
জি, আর আমি কিন্তু অনেক প্রোডাক্টে দেখাই নাই, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার কোম্পানির অথেন্টিক আপনার ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, ইয়াটা আপনার ভেতরে ব্র্যান্ডিংটা পাবেন।
জি ব্র্যান্ডিং আছে।
ওকে, সো এই ডিজাইনটা ভাইয়া যদি আমরা কেউ পারচেস করতে চাই, এটার প্রাইস রেঞ্জটা কত পড়ছে?
আর এটা এখন যা দেখাবো সব হচ্ছে আমাদের এক্সপেন্সিভ প্রোডাক্টের ভিতরে একটা। এটা দেওয়া লাগে হচ্ছে আপনার মানে কি বলবো 2800 টাকা দেওয়া লাগে, কিন্তু আপনার যেহেতু বলছি আজকে মানে চিন্তা ভাবনা করে দাম দিতে হইতেছে, কারণ এগুলো দামাদামি জিনিস না।
হ্যাঁ, এটা ফর্মাল, হ্যাঁ লাস্ট আমার অডিয়েন্সদের জন্য। আচ্ছা, হ্যাঁ, কারণ ভিডিও দেখে তো কেউ দামাদামি করবে না, সো আপনি যেটা লাস্ট রাখতে পারবেন সেই দামটাই বলবেন।
এটা রাখবো হচ্ছে শুধুমাত্র আপনার ভিডিওর জন্য। জি আচ্ছা, এটা 100 টাকা কম রাখবো, 2700 টাকা। জি 2700 টাকা রাখবো।
2700 টাকা। ওকে, সো এটার মধ্যে চারটা কালার যেটাই নেবেন 2700 টাকা আপনারা পাচ্ছেন।
জি
এরপরে আরো একটা ফর্মাল ব্যাগে আমরা চলে আসতেছি, এটার মধ্যেও কালার হচ্ছে 3 থেকে 4টা কালার পাচ্ছে, খুবই সুন্দর কালার।
তিনটা।
এগুলো প্রত্যেকটা ফর্মাল অফিস গোয়িং ব্যাগ।
জি
এটাও ক্রিস বেলার, ক্রিস বেলার এই যেটা দেখেছিলাম আমরা, এটা একটু প্রিটি, একটু ফাঙ্কি টাইপের, একটু টিনেজদেরকে বা একটু পার্টি টাইপের। আর এটা হচ্ছে আমি বলবো পুরোটাই ফর্মাল ক্যাটাগরির মধ্যে একটা ব্যাগ।
জি, আর
আচ্ছা, ব্ল্যাকের সাথে সি গ্রিন, তারপরে হচ্ছে অলিভের সাথে সি গ্রিন, এন্ড হচ্ছে বেবি পিঙ্কের সাথে হোয়াইট কন্ট্রাস্টে পাচ্ছি।
এটা সি গ্রিন কালার, গ্রিনের সাথে জি,
আচ্ছা, এটার রেঞ্জটা আগে বলেন, তারপর একটা ব্যাগ একটু খুলে দেখি।
এটার রেঞ্জ হচ্ছে মানে একটু ভালোগুলোর মাঝখানে একটু একটু কমেরটা রাখছি যাতে কাস্টমার বিভ্রান্ত না হয়।
আচ্ছা, সবাই নিতে পারে, সবাই নিতে পারে।
জি, এটা হচ্ছে আপনার ওইটা যেহেতু দিয়েছিলাম 1950 টাকা দিয়েছিলাম, এটা দেওয়া লাগে আপনার 300 টাকা বেশি, কিন্তু আমরা বেশি দিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দিব হচ্ছে আপনার শুধুমাত্র 2100 টাকা দিব, 150 টাকা শুধু আমার মানে নিজের কোম্পানির ইয়ার জন্য আর কি।
এটা 2100। ওকে, আচ্ছা, তো এটার আমরা একটা একটু চেম্বার খুলে দেখি ভাইয়া।
এটা ওইটার মতনই সেম হবে, জাস্ট হচ্ছে দুইটা চেম্বার, লং বেল্ট হবে সাথে।
ওকে ফাইন, অনেক স্পেস এক কথায়।
জি
আপনি ভেতরে আপনার ফোন থেকে শুরু করে জরুরি সমস্ত জিনিসগুলো ক্যারি করতে পারবেন, সাথে অফিসের জন্য হলে মানে আদার যদি কিছু ক্যারি করতে চান সেটাও পারবেন।
জি,
এরপরে আমরা আরো একটা ব্যাগ দেখছি, এটা আমার কাছে খুব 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 প্রিটি লাগছে, কারণ এই ধরনের টেক্সচার আমার কাছে খুবই ভালো লাগে। তো এটার মধ্যে আমরা কালার পাচ্ছি কয়টা ভাইয়া? আমার মনে হয় তিনটা না?
তিনটা কালার। জি
কালার গুলা প্রত্যেকটা সোবার কালার, প্রত্যেকটা সোবার কালার।
জি, একটু ডিপ, এটা হচ্ছে একটু লাইট।
হ্যাঁ, লাইট, এটা হচ্ছে একেবারে লাইট, একদম লাইট স্কিন, তারপরে ডিপ স্কিন, তারপরে একটু অ্যাশ বেস কালারটা।
জি জি,
এটা খুব সুন্দর একটা ব্যাগ, আমি বুঝাইতে পারবো না, মানে আমার কাছে এত ভালো লাগছে।
কালার অনেক সুন্দর সুন্দর কালার এটার।
আমরা এটার একটা একটু খুলে আপনার কাছ থেকে ভেতরের টেক্সচারটা একটু দেখতে চাই ভাইয়া।
এটা কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু ব্র্যান্ডিং করা আছে, মানে যারা একটু ব্র্যান্ডের প্রিন্টই মানে ব্র্যান্ডের জিনিস হচ্ছে আপনার ফার্স্ট কপি চাচ্ছেন, মাস্টার কপি।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ করেন, এবং যারা চান যে একটা ব্যাগ একটু প্রাইস দিয়ে কিনলেও কয়েক বছর একটানা ইউজ করবেন, তাদের জন্য মনে হয় এই ব্যাগটা খুবই ফর্মালি আপনারা ইউজ করতে পারবেন।
জি,
লং বেল্ট সহ ডাবল চেম্বার, এবং এখানে কিন্তু আবার একটা লুপ হোলের মতো পকেট।
মানে ফোন সেফ রাখার জন্য, phone বা আপনার কোনো কিছু সেফ রাখার জন্য এটা দিছে।
হ্যাঁ, phone safe. Okay fine. So এটা আমরা এই ডিজাইনটা যদি নেই, আপনি হাতে নিয়ে প্রাইসটা একটু মেনশন করবেন।
এটার প্রাইসটা ওইটার মতনই রাখার দরকার 2750 টাকা, কিন্তু এটা আবার 100 টাকা কম রাখবো আমি আমার ইচ্ছাতে, 2600 টাকা রাখবো, 2600 টাকা রাখবো।
2600, ফাইনালি 2600 টাকায় নিতে পারবেন এই ডিজাইনটা।
এটা তিনটা কালার,
কালার হচ্ছে তিনটা। এরপরে আসবো আমরা আরো বড়, যেমন কেউ যদি লিটারালি একটু ব্যাগের মধ্যে চিন্তা করেন ট্যাব নিবেন, বা হচ্ছে গিয়ে ছাতা নিবেন, বা হচ্ছে লাঞ্চের জন্য ছোটখাটো কোনো লাঞ্চ বক্স ক্যারি করবেন, আমার মনে হয় তাদের জন্য এই ব্যাগটা ঠিক আছে।
ছাতা নিতে পারবেন। জি,
পুরাই ফর্মাল একটা ব্যাগ, খুবই সুন্দর।
এই যে এখানে লক সিস্টেম, এটা খুলবে।
ফর্মালের মধ্যে একটু ফ্যান্সি বলতে পারি আমরা, খুবই আর্টিস্টিক একটা ডিজাইন। আচ্ছা, এটার ইয়াটা হুকটা খুবই কিউট।
জি, এই যে ভিতরে হচ্ছে এরকম।
আচ্ছা, এন্ড ভেতরের স্পেস দেখেন, জাস্ট ভেতরের কাপড়ের কোয়ালিটি, উফ জোস।
এটা হচ্ছে আজকের ভিডিওর সবচেয়ে প্রিমিয়াম প্রোডাক্ট, এটা আজকের ভিডিও।
আচ্ছা, এটার সাথে কি আবার ছোট ব্যাগ দিয়ে দিচ্ছে?
জি জি, এটা আমি দেখাতে চাইছিলাম।
সিরিয়াসলি? এটার সাথে এটা মানি ব্যাগটা?
জি জি, এটা আমি দেখাতে চাইছিলাম কিন্তু এখনো খুলি নাই, আপনি দেখতেন এটা।
Wow, surprise! আমি কখনো ব্যাগের সাথে মানি ব্যাগ বা ওয়ালেট থাকে কোম্পানি থেকে।
এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে দেখেন।
চমৎকার, মানে এই ব্যাগটা নিলে আপনার আর ওয়ালেট আলাদা করে নিতে হচ্ছে না। আর ওয়ালেটের ভেতরের পোর্শনটা একটু দেখি।
জি, ওয়ালেটের ভিতরে পোর্শন আপনার প্রত্যেকটা পার্সে যেরকম থাকে ওর থেকে ডিফারেন্স আপনার দেখেন, কার্ড হোল্ডার, চেন সব আছে।
চমৎকার, কার্ড হোল্ডার থেকে শুরু করে কয়েন হোল্ডার সবই আছে, চমৎকার।
জি,
সো এই ফর্মাল ব্যাগটার মধ্যে আমরা কালার পাচ্ছি দুটো, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে স্কিন কালার, মানে দুইটাই চমৎকার কালার।
দুইটা কালার। জি, এটা হচ্ছে আমি যেহেতু বললাম ভিডিওর মাঝখানে, এটা হচ্ছে আজকের ভিডিওর সবচেয়ে এক্সপেন্সিভ প্রোডাক্টটা এটা।
সো এটা কত রাখছেন ভাইয়া? এবং সবচেয়ে হাই কোয়ালিটি, এটা কত রাখছেন?
জি, এটা আজকে সবার লাস্টে এর জন্যই দেখাইছি। এটা হচ্ছে প্রাইস দেওয়া লাগে হচ্ছে 3500 টাকা দেওয়া লাগে। এটা দিব হচ্ছে আপু, মানে আজকে চিন্তা করতে করতে আমি শেষ।
বাট দিতে পারছেন কত লাস্ট?
এটার প্রাইস 200 টাকা কম রাখবো, 200 টাকা কম রাখবো আপু আজকের জন্য, 3300 টাকা রাখবো আজকের জন্য।
আমার অডিয়েন্সরা যেন নিতে পারে ভাই, আমি চাই তাহলে কত? 3300। আচ্ছা, সো 3300 টাকায় পাচ্ছেন এই ফর্মাল অফিস গোয়িং ব্যাগটা।
জি
অ্যান্ড এরপরে আমরা চলে আসবো আরো একটা ফ্যান্সি মডেলে, যেটার মধ্যে অনেকগুলো কালার ভেরিয়েশন পাচ্ছি আমরা।
জি,
এখানে ডিজাইনের পার্থক্য আছে, আমরা সেই অনুযায়ী এক এক করে প্রাইস অনুযায়ী ব্যাগের ডিজাইনগুলো দেখি। এগুলো একটু মানে কি বলা হয়, সুটকেস টাইপের ব্যাগ।
এটা জি, এগুলো হচ্ছে গ্লসি ফ্যাব্রিক্স এর ভিতরে এগুলো।
হ্যাঁ, খুবই সুন্দর। হুম হুম,
আর ব্র্যান্ডিংটা কিন্তু বর্তমানে ট্রেন্ডিং একটা ব্র্যান্ড, বর্তমানে ট্রেন্ডিং একটা ব্র্যান্ড।
ক্লাসিক। খুবই সুন্দর। একটা একটু খুলে দেখি ভাইয়া, এটার সাথে কি লং বেল্ট আসে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখাই দিই।
এখন বেশিরভাগ ব্যাগেই লং বেল্ট আসে, তাই না?
এই যে লং বেল্ট একটা, জি।
ব্ল্যাক লং বেল্ট, সুন্দর। আচ্ছা, আর চেম্বারটা দেখেন এখানে।
আর এটার কিন্তু সামনে একটা, এখানে একটা জিপার সহ।
আচ্ছা, আর জিপার সহ একটা, আর ভেতরে কয়েন টয়েন রাখার তো আছেই।
এই যে এখানে কয়েন আছে, এখানে পকেট আছে, দুইটা আছে।
ওকে, আরো একটা পকেট এখানে আছে। আচ্ছা, সো এটার মধ্যে কালার কি কি পাচ্ছি ভাই আপনার কাছে?
জি, এটার ভিতরে কালার আপনার সিমিলারই হবে, জাস্ট হচ্ছে একটু জুম করে দেখান বা একটু কাছাকাছি দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতার কাজ করা, আর একটা ক্রোকোডাইল স্কিনের মতো ডিজাইন করা, লোগোটা চেঞ্জ।
এটা হচ্ছে পাতার কাজ করা এটা। আর এটার ভিতরে হচ্ছে আপনার অনেক, জি একটা, এটা আবার লোগোটা চেঞ্জ, একটা লোগো।
হ্যাঁ,
আর এইটার ভিতরে আরেকটা কালার হবে, দেখেন এটা একটু ফুল অরেঞ্জ।
আচ্ছা, আমরা প্রথমে এইটার কালার দেখাই।
আচ্ছা, এটা কালারগুলো দেখেন।
যেমন এটার ভেতরে এই একটা কালার সেম, তারপরে হচ্ছে এই একটা ব্লুইশ কালার, এন্ড এই হচ্ছে ব্ল্যাক।
জি, তারপরে হচ্ছে এইটা, এটা একটু নিয়ন কালার টাইপের।
ঠিক আছে, সো এই ব্যাগের আবার দুইটা সাইজ, আমরা পরপর দামটা বলে দিব। আগে ভাইয়া এই সাইজটার দামটা বলেন, ছোট যেটা।
ছোট সাইজ বড় সাইজ সব হচ্ছে আপনার 200 টাকা ডিফারেন্স দেওয়া লাগে, কিন্তু আজকে যেহেতু আজকে আপুরা প্রমিস করছে একেবারে সব দিয়ে দিব, জান একই দাম দিব জান।
আচ্ছা, একই দাম দিবেন ছোট সাইজ বড় সাইজ? কি বলে না বলে, তাহলে এটা কত আগে সেটা বলেন।
এটা দাম হচ্ছে আপনার 2300 টাকা, কিন্তু 200 টাকা কম রাখবে, 2100 টাকা রাখবে, 2100 টাকা।
2100 টাকা। এই ছোটটা কারো পছন্দ হলে এটাও 2100 টাকা, এই বড়টা কারো পছন্দ হলে সেটাও 2100 টাকা।
বড়টা 2100 টাকা।
মানে আপনাদের ইচ্ছা, আপনারা কোন সাইজটা নেবেন।
জি, আর ছোটটাতে দুইটা ভেরিয়েশন, একটা হচ্ছে ক্রোকোডাইল লেদারের, ক্রোকোডাইল লেদারের, জি সব সেম।
আচ্ছা, ছোটটার মধ্যে এই যে বলেছিলাম, হ্যাঁ, এটারও দাম একই না? ভেতরে সব কিছু এক, শুধু লোগোটা আর ইয়াটা একটু আলাদা।
এই কালারটা কিন্তু সেই দেখেন বটল গ্রিন কালারটা।
হ্যাঁ হ্যাঁ, গ্রিন, বটল গ্রিন কালারটা জোস, এবং টেক্সচারটার কারণে আরো বেশি প্রিমিয়াম লাগছে।
এইগুলা কিন্তু পার্টিতে গেলে যখন একটা লাইট পড়বে আপনার ব্যাগে, মানে কি বলবো একেবারে মানে অন্যরকম লাগবে ব্যাগগুলো আপনার।
হুম হুম, আরো গ্লেজি হবে। হ্যাঁ, সো ভাইয়ার এই দোকানে কিন্তু আমরা আজকে যে ব্যাগ দেখিয়েছি এগুলাই শেষ না, এর পেছনে কিন্তু আরো ব্যাকপ্যাক সহ আদার্স অনেক ব্যাগের কালেকশন আছে। বাট এক ভিডিওতে আসলে একটা শপে থাকা সব ব্যাগ দেখানো সম্ভব না। আমরা জাস্ট আইডিয়া দিলাম। আমাদের পেছনে থাকা কোনো ব্যাগও যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই ভাইয়াদেরকে নক দিবেন, ওনারা জেনুইনলি দামটা বলবে, আপনারা সেই অনুযায়ী পারচেস করতে পারবেন। তো শিশির ভাইয়া, আমাকে একটু ছোট করে আবারও যাওয়ার আগ মুহূর্তে আপনার শপের লোকেশন সহ অর্ডার করার নিয়মটা বলে দেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 91 নাম্বার, মিনহাজ লেদার হাউস।
হুম হুম,
আর আমাদের অর্ডার করার প্রসেসটা হচ্ছে আপনি শুধুমাত্র যেই কোনো প্রোডাক্ট, আপনি শুধুমাত্র যত দামি হোক, আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জটা যেটা আপনার খরচাটা ওটা দিবেন, আর হাতে পেয়ে প্রোডাক্টের যে প্রাইসটা আছে ওটা হাতে পেয়ে।
যত দামি হোক যত ইয়া হোক, চেক করে কোয়ালিটি, তারপরে বাকি টাকা।
জি
তার মানে এই সব থেকে প্রোডাক্ট কিনতে হলে আপনাদের কোনো ভয় পেতে হবে না, টাকা অতিরিক্ত দিয়ে টেনশনে থাকতে হবে না। আপনারা শুধু ডেলিভারি চার্জের টাকাটা দিবেন, আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব ভাইয়াদের।
জি।
আপনারা প্রোডাক্ট চেক করে বুঝে তারপরে টাকা পে করবেন। সো দেখা হবে ইনশাল্লাহ এই শপ থেকে আরো নতুন কালেকশন নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।